আমাদের মহান মোর্শেদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবা কেবলাজানের শুভ জন্মদিন, জন্মবার্ষিকী উপলক্ষে আগামী 16ই ডিসেম্বর রোজ মঙ্গলবার আমাদের কেন্দ্রীয় দরবার শরীফ বাবে মদিনায় দেওয়ানবাগ শরীফে অনুষ্ঠিত হবে বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন। উক্ত সম্মেলনে আশেকে রাসূল জাকের ভাই ও জাকের বোনদের যাওয়ার সুব্যবস্থা আছে। এবং আপনারা সবাই জানেন, বাবা দেওয়ানবাগী এই পর্দার উপরে খুব কঠোর ছিলেন। ওনার দরবারে পর্দা সহকারে ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠান পালিত হয়। বোনদের জন্য কমিউনিটি সেন্টারের মাঝে পর্দা সহকারে ব্যবস্থা করা হয়েছে। আর আশেক রাসূল ভাইদের জন্য বাবে মদিনায় সম্মেলনের স্থান করা হয়েছে। প্রিয় আশেক রাসূল ভাইরা, আপনাদের কাছে অনুরোধ, এই বিশ্ব আশেক রাসূল সম্মেলন মুরিদের তকদিরের খারাপি দূর করার সম্মেলন, এই বিশ্ব আশেক রাসূল সম্মেলন মুরিদের ভাগ্য পরিবর্তনের সম্মেলন, এই বিশ্ব আশেক রাসূল সম্মেলন আশেক রাসূলদের মিলন মেলার সম্মেলন। আজকে আমাদের মহান মোর্শেদ, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনরুজ্জীবন দানকারী সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহির কনিষ্ঠ ইমাম ডক্টর মঞ্জুরে খোদা আমাদের দয়াল ছোট হুজুরের শুভ জন্মবার্ষিকী স্মরণে বিশেষ আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ মাহফিল এবং মাহাদি হাসান নাবিল চাচ্চু হুজুরের ইজাজে খোদা চাচ্চু হুজুরের শুভ জন্মদিনে আজকে বিশেষ মাহফিল। আজকে যেন দয়া করে মহান মোর্শেদ এই মহামানবদের শুভ জন্মদিনের ফায়েজ বরকত আমাদেরকে দান করেন। সকল বলেন আমিন। প্রিয় আশেকে রাসূল ভাইরা, এই উলুকান্দি খানকায়ে মাহবুবিয়ার আশেকে রাসূল পরিষদের সম্মানিত সভাপতি আমাদের আশেকে রাসূল শামসুল হক ভাই গত বৃহস্পতিবার মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে উনি চলে গেছেন। উনি বাবা দেওয়ানবাগীর আশেক মুরিদ সন্তান ছিলেন। এই মোহাম্মদ ইসলামের গোপালদিতে মোহাম্মদ ইসলামের সূচনাকালে প্রথম থেকেই আমাদের আশেক রাসূল শামসুল হক ভাই এই মোহাম্মদ ইসলামের খেদমত গোলামি করেছেন। দীর্ঘদিন এই খানকার আশেক রাসূল পরিষদের সম্মানিত সভাপতি ছিলেন। মোহাম্মদ ইসলামের ক্লান্তিকালে এই গোপালদি এলাকায় আপনারা অনেকেই জানেন, এই মোহাম্মদ ইসলাম প্রচার করতে গিয়ে অনেক ঝড় ঝাপটা গেছে। ওই সময় আমাদের শামসুল হক ভাই আর অনেক ভাইয়েরা, বিশেষ করে আমাদের আশেক রাসূল শামসুল হক ভাই, উনি সামনে থেকে এই মোহাম্মদ ইসলামের প্রচার প্রসারের খেদমত গোলামি করেছেন।
এবং এই খানকার সভাপতি ছিলেন, আমাদেরকে নিয়ে এই মোহাম্মদ ইসলামের খেদমত গোলামি করেছেন এবং বাবা দেওয়ান ভাইকে অত্যন্ত ভালোবাসতেন। দেখেন, গোপালদির ভিতরে আমাদের আশেক রাসূল শামসুল হক ভাই, উনি দেওয়ানবাগিকে প্রচার করছেন। যখন নাকি মুদি দোকানটা আমরা দেখতাম যে এটা কার দোকান, করে দেওয়ানবাগির দোকান। শামসুল হক ভাই গোপালদি এলাকার ভিতরে উনি দেওয়ানবাগি নামে পরিচিত। সবাই ওনাকে দেওয়ানবাগির মুরিদ হিসেবে চিনে। এটা একটা বড় পাওয়ার বিষয়। দেওয়ানবাগি নামে পরিচিত হওয়া এটা বড় কর্মের, বড় ভাগ্যের বিষয়। দেখেন, আমাদের শামসুল হক ভাই মৃত্যুবরণ করেছেন গত বৃহস্পতিবারে। ওনার মৃত্যুর পর আমরা আশেক রাসুল জাকের ভাইরা সম্মিলিতভাবে বাবাজানের সুমহান শিক্ষা অনুযায়ী পবিত্র মিলাদ শরীফ পাঠ করছি। এবং দেখেন, কি বলবো, আমাদের মহান মোর্শেদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগি হুজুর কেবলাজান বলেন যে, আপনারা যে দরবারে আসেন, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের ছোট ছোট ছেলে মেয়ে ছোট থাকতেই দরবারের সাথে পরিচয় করান, হাতে ধইরা দরবারে নিয়ে আসেন। এর সুফলই শামসুল হক ভাই পাইছে। যখন নাকি শামসুল হক ভাই মৃত্যুবরণ করছেন, তার ছেলেরা দরবারের সাথে যোগাযোগ করছেন, দরবারে অবহিত করছেন এবং দরবার থেকে আলেম আইনা ওনার আব্বার জানাজা পড়াইছেন। এটা কি সুন্দর হইছে না? এটা কি কারণে হইছে? শামসু ভাই নিজে ওনার সন্তানদেরকে দরবারে নেওয়ার কারণে। কথাটা ঠিক না? এবং ওনার জানাজাটা আমাদের দরবারে আলেম দিয়া করানো হয়েছে এবং ওনার দাফন কাফনটা মোহাম্মদ ইসলামের সুমহান শিক্ষা অনুযায়ী কাসিদার মাধ্যমে শেষ করা হয়েছে। আমরা প্রত্যেক আশেক রাসুল জাকের ভাই, যাদের ছেলে মেয়ে আছে, সবাই চেষ্টা করবেন ছোট থাকতেই দরবার শরীফে নিয়ে যাওয়ার জন্য। এতে করে আপনার ফ্যামিলির মাঝে এই মোহাম্মদ ইসলামের আলোটা থাকবে। আপনি মারা গেলে আপনার জন্য মিলাদ পড়ে দোয়া করবে। আপনি সহায় সম্পদ রেখে গেছেন, আপনার সন্তান যদি আশেক রাসুল না হয়, তাহলে কিন্তু আপনি এই নিয়ামতটা পাইতেন না। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ, প্রত্যেকটা আশেক রাসুল জাকের ভাই ও জাকের বোনেরা, আপনাদের ছেলে মেয়েদেরকে ছোট থাকতেই দরবারের সাথে পরিচয় করাই দিবেন, দরবারের খেদমতে গোলামিতে অংশগ্রহণ করাইবেন। এবং সর্বোপরি আপনাদের কাছে আমাদের শামসুল হক ভাইয়ের জন্য দোয়া চাই। সবাই প্রাণ ভরে আমাদের শামসুল হক ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন দয়া করে তার প্রিয় বন্ধু বাবা দেওয়ানবাগির উসিলায় তাকে চির মুক্তি ও নাজাতের ব্যবস্থা করে দেন। সকলে বলেন আমিন।
আমাদের মহান মোর্শেদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবা কেবলাজানের শুভ জন্মদিন, জন্মবার্ষিকী উপলক্ষে আগামী 16ই ডিসেম্বর রোজ মঙ্গলবার আমাদের কেন্দ্রীয় দরবার শরীফ বাবে মদিনায় দেওয়ানবাগ শরীফে অনুষ্ঠিত হবে বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন। উক্ত সম্মেলনে আশেকে রাসূল জাকের ভাই ও জাকের বোনদের যাওয়ার সুব্যবস্থা আছে। এবং আপনারা সবাই জানেন, বাবা দেওয়ানবাগী এই পর্দার উপরে খুব কঠোর ছিলেন। ওনার দরবারে পর্দা সহকারে ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠান পালিত হয়। বোনদের জন্য কমিউনিটি সেন্টারের মাঝে পর্দা সহকারে ব্যবস্থা করা হয়েছে। আর আশেক রাসূল ভাইদের জন্য বাবে মদিনায় সম্মেলনের স্থান করা হয়েছে। প্রিয় আশেক রাসূল ভাইরা, আপনাদের কাছে অনুরোধ, এই বিশ্ব আশেক রাসূল সম্মেলন মুরিদের তকদিরের খারাপি দূর করার সম্মেলন, এই বিশ্ব আশেক রাসূল সম্মেলন মুরিদের ভাগ্য পরিবর্তনের সম্মেলন, এই বিশ্ব আশেক রাসূল সম্মেলন আশেক রাসূলদের মিলন মেলার সম্মেলন। বিশেষ করে এই সম্মেলনে আপনারা যে শরিক, এই শরিকেতে কেউ বঞ্চিত হবেন না। যে যা পারেন শরিক থাকবেন। এই নিয়ামত থেকে যাতে আমরা কোনো ভাই বঞ্চিত না হই। আর এখন থেকে যে অনুষ্ঠানগুলো হবে বিশ্ব আশেক রাসূল সম্মেলনের প্রস্তুতিকল্পে, আগামী 7ই ডিসেম্বর বিশ্ব আশেক রাসূল সম্মেলনের প্রস্তুতিকল্পে দক্ষিণচর ডাক্তার আলতাফ হোসেনের বাসায় অনুষ্ঠিত হবে আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ ও মিলাদ মাহফিল। উক্ত ওয়াজ ও মিলাদ মাহফিলের প্রধান বক্তা হযরতুল আল্লামা আশেক রাসূল ফজলে রাব্বি মোহাম্মদ ফরহাদ সাহেব। আগামী 10ই ডিসেম্বর বিশ্ব আশেক রাসূল সম্মেলনের প্রস্তুতিকল্পে পুরানচর আশেক রাসূল জামে মসজিদে অনুষ্ঠিত হবে আশেক রাসূল ওয়াজ ও মিলাদ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হযরতুল আল্লামা মহিউদ্দিন খান ফারুকী সাহেব, দ্বিতীয় বক্তা হযরতুল আল্লামা আশেক রাসূল আব্দুল মতিন সাহেব। প্রিয় আশেক রাসূল ভাইরা, মোর্শেদের শুভ জন্মদিন মুরিদের জন্য সবচেয়ে বড় আনন্দের দিন। আমরা আমাদের মহান মোর্শেদের শুভ জন্মদিন এত আউশ ও মহাব্বতের সাথে উদযাপন করতে পারি। প্রত্যেকটা আশেক রাসূল ভাইদের বাসায় বাবাজানের শুভ জন্মদিন স্মরণে মিলাদের ব্যবস্থা করতে পারি। মহান রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধুর শুভ জন্মদিন করার মতন আমাদেরকে তৌফিক ভিক্ষা দেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।